আল্লাহর কোরআনের বিধান, ইসলামী রাজনীতি করা কোরআনের কথা ফরজ। জোরে বলেন কি? আপনার সুবহানাল্লাহ জোরে হচ্ছে না। এই দোষটা আপনাদের না, এই দোষটা খতিবদের। এই দোষটা ঘন্টাওয়ালা যে হুজুররা আছে, এই ঘন্টাওয়ালা হুজুর এই চেয়ার ধইরা রাখার জন্য এই কথা বলে না, এই কথা বলে না। নামাজ যেমন ফরজ, ইসলামী রাজনীতি তেমনই ফরজ, একটুও কমতি না। সুবহানাল্লাহ বলেন। যদি কমতি হতো তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ রাষ্ট্রনায়ক হতে পারত। আল্লাহ নবীজি অনেক ক্ষুধায় যন্ত্রণায় কষ্ট করছে, এ ওয়াজ হুজুররা বলে, কিন্তু আল্লাহ নবীজি স্বর্ণ খচিত, হীরা মাণিক্য জহরাত খচিত আর সুন্দর পোশাক পরে আল্লাহ নবীজি রাষ্ট্রের মসনদে বসে রাষ্ট্র চালিয়েছেন, এ কথা হুজুররা বলে না। এজন্য নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, ইসলামী রাজনীতি এটা কি নফল না ফরজ? আওয়াজ দিয়ে বলেন নফল না ফরজ? জোরে বলেন নফল না ফরজ? নফল না, নফল না। এটার আলোচনা একদমই নাই, মনে হয় যেন নফল, কিন্তু এটা ফরজ। এই ফরজ বিধানটা ইসলামী রাজনীতি ব্যক্তিবর্গ তাদের কর্ণকুহুরে ঢুকায় দেওয়ার দায়িত্ব ছিল আলেমদের, বিশেষ করে খতিবদের, বিশেষ করে বাইতুল মুকাররম বড় বড় মসজিদগুলোর খতিবদের দায়িত্ব ছিল, এই রাজনীতিবিদরা তোমার যে দল ভালো লাগে সেই দল করো, কিন্তু তুমি কখনো মুখ থেকে বলবা না যে কোরআনে রাজনীতির কথা নাই, এই কথা তুমি বলবা না। এই কথা মানুষ এখন বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই মিথ্যা কথা বলে লোকটা কি ডান দিকে আছে না বাম দিকে গেছে? রব্বুল আলামিন বললেন যারা মুমিন হবে তারা ওয়াল কিতাব, এই যে আসমানি কিতাব, এরকম রব্বুল আলামিন একশত চারখানা আসমানি কিতাব দিয়েছেন আমাদের জন্য। এর মধ্যে শ্রেষ্ঠ হলো আল কোরআনুল কারীম। আপনি যা করেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, যে দেশে থাকেন না কেন, যে গোত্রের হন না কেন, যে দলের হন না কেন, আপনি যদি মুমিন হন আপনাকে আল্লাহর কোরআনের সব নিয়মগুলো মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নামাজ কোরআনে আছে কিনা? মানতে হবে না? একটু কথা বলেন, সুন্নাত তো আদায় হবে, আপনার মুখস্থ হবে। নবীজি মেহরাবে আলোচনা করতেন, হুজুর তিনবার কথা বলতেন, মনোযোগ আসতো, পাশাপাশি সাহাবীদের মুখস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। নামাজের কথা কোরআনে আছে, এই জন্য আপনি মসজিদে আসছেন। যাকাতের কথা কি কোরআনে আছে কিনা? আওয়াজ দিয়ে বলেন আছে কিনা? এই জন্য সম্মানিত ধনী ব্যক্তিরা যাকাত দিচ্ছে।
কোরআনে কি হজের কথা আছে কিনা? আছে না? সম্মানিত হাজী সাহেব হজ করে আসছে কি জন্য? আমার ওয়াজে নাকি আল্লাহর ওয়াজে? জোরে বলেন, কার ওয়াজে? কার ভয়তে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রমজানের রোজা রাখি, এই রোজার কথা কোরআনে আছে কিনা? আওয়াজ দিয়ে বলেন, আছে কিনা? আছে। প্রতিবেশীর হকের কথা কোরআনে আছে কিনা? মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কোরআনে আছে কিনা? ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলতে হবে, সত্যবাদীদের পক্ষে থাকতে হবে, কোরআনে আছে কিনা? যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, প্রতিবেশীর হক, পিতামাতার গুরুত্ব, তাওহীদের গুরুত্ব, ঈমানের গুরুত্ব, সব এই বিধানগুলোর কথা আল্লাহর কোরআনে আছে না? জোরে বলেন, আছে না? এই কথাগুলো কি আমরা যারা ইমাম আছি আমরা বলছি না ভাই? আমরা বলছি। ঠিক এগুলো যেরকম ফরজ, ইসলামী রাজনীতি করাও ফরজ। সুবহানাল্লাহ বলেন।